নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের সঙ্গে একটা পোলাও রেসিপি শেয়ার করব। আজ আমি বানাবো নবরত্ন পোলাও। তো আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, এটুকুই অনুরোধ জানাই। তো চলুন এবার রেসিপিটা শুরু করি। নবরত্ন পোলাও বানানোর জন্য আমি প্রথমে রাইসটা করে নেব। তার জন্য হাঁড়িতে কিছুটা জল দিয়ে বসিয়ে দিয়েছি। এখন জলের মধ্যে দিয়ে দেব লবণ আর দেব অল্প সাদা তেল। জলটা ফুটতে শুরু করেছে। এখন আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দেব। পুরো চালটা আমি দিয়ে দিয়েছি। এবার হাতার সাহায্যে আমি একটু নেড়ে দিচ্ছি। এখন একটা চাপা দিয়ে দিচ্ছি। চালটাকে আমি পুরো সেদ্ধ করব না, নাইনটি পারসেন্ট মতো সিদ্ধ করে নেব। পোলাওয়ের জন্য চালটাকে আমি নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি। ছান্তার সাহায্যে ছেঁকে নেব। এইভাবে সব ভাত ছেঁকে নিয়ে ফিরে আসছি। পোলাও বানানোর জন্য আমি নিয়েছি চিনে বাদাম, ছোলার ডাল। ছোলার ডালটা আমি সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়েছি। নিয়েছি গোলমরিচের গুঁড়ো, রসুন কুচি, আদা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। এখানে নিয়েছি গোটা সেদ্ধ করা আলু, নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে মটরশুঁটি নিয়েছি, আর নিয়েছি এই যে ঝুরো ঝুরো করে কেটে রাখা আলু। কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। এখন চিনে বাদামটা ভেজে নেব। চিনে বাদাম ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ঝুরো করে কেটে রাখা আলুটাও ভেজে নেব। আলুটা আমি মুচমুচে করে ভেজে নেব। আলুটা আমি মুচমুচে করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ছোলার ডালটা ভেজে নেব। ছোলার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প লবণ। ছোলার ডালটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। সেদ্ধ করে নুন হলুদ মাখানো আলুটা ভেজে নেব। আলুটা ভালোভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা হালকা ভেজে নেব। পেঁয়াজটা আমি এইরকম করে ভেজে নিয়েছি। দিয়ে দেব রসুন কুচি।
রসুনটা একটু নেড়ে নিয়ে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো দিয়ে আমি নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণ দেওয়ার ফলে টমেটোটা প্রায় গলে এসছে। এখন দিয়ে দেব কুচনো আদা। কুচনো আদা দিয়ে একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে আমি মশলার সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মটরশুঁটি দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ভেজে রাখা চিনে বাদাম। চিনে বাদামটাকে ভালোভাবে মিশিয়ে নেব। চিনে বাদাম দিয়ে আমি নেড়ে নিয়েছি। দিয়ে দেব ভেজে রাখা ছোলার ডাল, মিশিয়ে নেব ভালোভাবে। এখন আমি রাইসটা দিয়ে দেব। কিছুটা রাইস দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব ঝুরো আলু ভাজা কিছুটা দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। দেব চিনি, অল্প লবণ দিচ্ছি, আর দেব গোলমরিচের গুঁড়ো। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। ভাতটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। বাকি ভাতটুকু দিয়ে দেব। পুরো ভাতটা আমি দিয়ে দিয়েছি। আবারও আমি আলু ভাজাটা দিয়ে দিচ্ছি। আবারও কিছুটা লবণ দিচ্ছি, চিনি দিয়ে দেব, দেব গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব গোটা ভেজে রাখা আলুগুলো। ভালোভাবে মিশিয়ে নেব।
বন্ধুরা, অনেক রকমভাবে তো পোলাও বানিয়ে খেয়েছেন, আমার মতো করে একবার এভাবে পোলাওটা বানিয়ে খাবেন, বাচ্চা থেকে বড় সবারই খুব প্রিয় হবে এই পোলাও। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি আপনাদের। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। নবরত্ন পোলাও আমার একবারে রেডি, আমি সার্ভ করে নেব। নবরত্ন পোলাও আমি একটা গামলার মধ্যে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য আরেকটা রেসিপি নিয়ে অন্য আরেক দিন অন্য ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।